নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু ক্রিকেট আপডেট নিয়ে। আজকে কিন্তু কেকেআর দল একটা বিরাট বড় চমক দিয়ে দিয়েছে। তো কেকেআর ফ্যানদের জন্য কিন্তু একটা বিরাট বড় আপডেট রয়েছে। এই বছর তোমরা সকলেই জানো যে একদম মেগা অকশান হবে, তার আগেই কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন হয়ে গেল কেকেআর দলে। তো কি পরিবর্তন হয়েছে, কে কলকাতা দলে এসেছে, কতটা কলকাতা দল এর ফলে ব্যালেন্স তৈরি করতে পারবে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো তোমরা সকলেই মোটামুটি কম বেশি জানো যে দু হাজার পঁচিশ আইপিএলে কিন্তু আমরা দেখতে পাবো এবার মেগা অকশান। তো মেগা অকশান হলে কিন্তু বেশিরভাগ প্লেয়ারদেরই ছেড়ে দিতে হয়, নতুন করে প্লেয়ার কিনতে হয়, একটা বিরাট বড় কিন্তু পরিবর্তন হয় প্রতিটা দলের ক্ষেত্রেই। এখনও পর্যন্ত অফিসিয়ালি মেগা অকশানের কিন্তু কোনো রকমের নিয়ম আসেনি। যেটা শোনা যাচ্ছে বেশিরভাগ জায়গা থেকেই, বড় বড় জায়গা থেকে নিউজ করা হচ্ছে যে পাঁচজন প্লেয়ারকে কিন্তু রিটেনশনের মানে অপশান দেয়া হবে। সেক্ষেত্রে প্রতিটা দলই কিন্তু তিনজন ইন্ডিয়ান আর দুজন বিদেশিকে রাখতে পারে, বা চারজন প্লাস একজন হিসাবেও রাখতে পারে। তো সেটা তো পরে আলোচনা করা যাবে, যখন নিয়ম আসবে ইত্যাদি নিয়ে পরে আলোচনা করা যাবে। তো তার আগেই কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন হয়ে গেল। আমরা লাস্ট ইয়ার দেখেছিলাম গৌতম গম্ভীর কিন্তু এসেছিল অ্যাজ এ মেন্টার হিসাবে কেকেআর দলে, এবং মেন্টার হিসাবে এসেই কিন্তু লাস্ট ইয়ার কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিল। কিন্তু তোমরা সকলেই জানো গৌতম গম্ভীর কিন্তু আমাদের যেহেতু কোচ হয়ে গেছে জাতীয় দলের, তো সেক্ষেত্রে কোনো রকমভাবেই তাকে আর কেকেআর পাচ্ছে না। তো কেকেআর একজন মেন্টারকে খুঁজছিল বেশ কিছুদিন ধরে, বেশ কিছু নাম ঘোরাফেরা করছিল, কিন্তু আজকে সবাইকে চমক দিয়ে কিন্তু ভেঙ্কি মাইসর সে কিন্তু আজকে অফিসিয়ালি ঘোষণা করে দিল যে কেকেআর কিন্তু এবার তাদের নতুন মেন্টার হিসাবে DJ Bravo, হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, ডিজে ব্রাভোকে এবার তারা তাদের দলে অ্যাজ এ মেন্টার হিসাবে যোগদান করালো। তো DJ Bravo মানেই সেই চেন্নাই চেন্নাই একটা তো ফিল আসবেই, কারণ চেন্নাইয়ের হয়ে কিন্তু আলাদাই সে আইপিএল খেলেছে। যদি তার আইপিএলে পারফরমেন্স নিয়ে কথা বলা যায়, একশো একষট্টিটা ম্যাচ, এক হাজার পাঁচশো ষাট রান, একশো তিরাশিটা উইকেট, মানে একটা আলাদাই রেকর্ড কিন্তু ডিজে ব্রাভোর কাছ থেকে রয়েছে। শুধুমাত্র প্লেয়ার হিসাবে নয়, DJ Bravo কিন্তু চেন্নাইয়ের বোলিং কোচ হিসাবেও দায়িত্ব সামলেছে। সেক্ষেত্রে দু হাজার তেইশ চ্যাম্পিয়ন কিন্তু চেন্নাই হয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু ডিজে ব্রাভোর অবদান অনেক অনেক অংশ ছিল। এবার ডিজে ব্রাভোর সঙ্গে কিন্তু কলকাতা দলের একটা পুরাতন সম্পর্ক রয়েছে বলাই যায়, কারণ DJ Bravo যেগুলো কলকাতার আরও আরও যে সমস্ত দল রয়েছে সেই অনেক দলেই কিন্তু অ্যাজ এ প্লেয়ার হিসাবে খেলে, যেখানে টিকেআর তোমরা সকলেই জানো যে ট্রিবাগো নাইট রাইডার্স, সেই দলেও কিন্তু DJ Bravo খেলতো। এবার DJ Bravo আজকে অফিসিয়ালি সে তার সমস্ত ক্রিকেট কেরিয়ারকে মানে একদম টাটা বাই বাই জানিয়ে দিয়েছে। আজকে তার ক্রিকেটের বলতে গেলে একদম শেষ দিন। এতদিন সে টি টোয়েন্টি প্রচুর লিগে খেলেছে, প্রচুর হিউজ এক্সপিরিয়েন্স, তার এক্সপিরিয়েন্স নিয়ে বললে মানে কম বলা হয়ে যাবে, এত পরিমাণ এক্সপিরিয়েন্স প্লেয়ার DJ Bravo. তো সেই এক্সপিরিয়েন্স প্লেয়ারকেই কিন্তু এবার কলকাতা তাদের মেন্টার হিসাবে নিয়েছে। এবার মেন্টার হিসাবে নেওয়া মানেই যে তাকে একটা গুরুদায়িত্ব নিতে হবে। তো এতদিন ধোনির সঙ্গে ছিল, ধোনির সঙ্গে তার একটা আলাদাই বোঝাপড়া, অবশ্যই ধোনির সঙ্গে পরামর্শ নিয়েই চেন্নাইয়ে এসেছে, তা না হলে চেন্নাইতে তো বোলিং কোচ হিসাবে ছিল, কোনো রকম অসুবিধা ছিল না। তো সেখান থেকে একটা বিরাট বড় ব্যাপার মেন্টর, মেন্টরের একটা বিরাট কাজ হবে সামনে যেটা অকশান হবে, অকশানে কোন পাঁচজন প্লেয়ারকে ধরে রাখা হবে সেটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ লাস্ট ইয়ার কেকেআর চ্যাম্পিয়ন দল, তো চ্যাম্পিয়ন দলে বেশ কিছু প্লেয়ার দারুণ পারফরমেন্স করেছে। সুনীল নারিন, রাসেলের কথা বলতে হবে, এছাড়া ফিল সল্টের কথা বলতে হবে। এই তিনজন বিদেশি প্লেয়ার তো আলাদাই খেলেছে। মিচেল স্টার্ক, তাকে অনেক দামি প্লেয়ার হিসাবে নিয়ে আসা হয়েছিল, সেও মোটামুটি পারফরমেন্স বড় ম্যাচে করে দিয়েছিল। আর ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যেও কিন্তু বেশ কিছু প্লেয়ার দারুণ পারফরমেন্স করেছে, রিঙ্কু সিংয়ের মতন প্লেয়ার রয়েছে, তো তার দিকেও কিন্তু নজর থাকবে। তো এবার কিন্তু একটা বিরাট বড় গুরুদায়িত্ব পেয়ে গেল DJ Bravo, তাকে কিন্তু আমরা কলকাতার মেন্টার হিসাবে দেখব। তো লাস্ট ইয়ার মেন্টার হিসাবে এসে যেভাবে গৌতম গম্ভীর দলটাকে একদম তৈরি করেছিল, প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে বোঝাপড়া তৈরি করেছিল, ড্রেসিং রুমটাকে একদম সুন্দরভাবে কন্ট্রোল করেছিল, সেই গুরু দায়িত্বটা কিন্তু এবার থাকবে ডিজে ব্রাভোর উপর। চাপ তো থাকবেই, কারণ লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন দল, এবং DJ Bravo কিন্তু রিসেন্ট টাইমে ভালো কাজ করছে। চেন্নাইয়ের হয়ে কিন্তু দু হাজার তেইশ সালে আইপিএল চ্যাম্পিয়ন দলের সদস্য ছিল। এছাড়া তোমরা সকলেই দেখেছো যে আফগানিস্তান দলেরও কিন্তু বোলিং কোচ হিসাবে DJ Bravo বেশ ভালো পারফরমেন্স করিয়েছে মানে আফগানিস্তান দলকে। তো সেক্ষেত্রে একটা আশা করা যায় যে অলরাউন্ড অলরাউন্ডার প্লেয়ার তৈরি করতে পারবে, কারণ তার কাছ থেকে যে বোলিং, সেই বোলিংয়ের এক্সপিরিয়েন্স কিন্তু কেকেআর দলের প্লেয়াররা পাবে, তার সাথে ব্যাটিংয়েরও অভিজ্ঞতা তো রয়েইছে। তো সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে অলরাউন্ডার প্লেয়ারদের ক্ষেত্রে কেকেআর দলের। তো দেখা যাক কীরকমভাবে কেকেআর দলকে DJ Bravo তৈরি করে, সেই দিকে নজর থাকবে। পরবর্তী সময় বাদবাকি দলকে নিয়েও আলোচনা করা যাবে যে কোন দল কতজন প্লেয়ারকে রাখতে পারে, সেই নিয়ে পরে আলোচনা করা যাবে। তো এই বড় আপডেটটা পেয়ে তোমরা কতটা খুশি হয়েছো কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।